ওটা কিরম লাগছে আর হরর ট্রিটমেন্টটা কেমন লাগছে, যেটা বাংলা সিনেমাতে খুব একটা বেশি যে দেখা যায় না, সেটা কেমন?
বাংলা সিনেমাতে হরার খুব একটা দেখতে পাই না। ভালো লাগছে এবার, এখন অবধি তো খুব ভালো লাগছে, টান টান আছে। আর স্পেশালি শতাব্দীদিকে এত ডিফারেন্ট রোলে দেখতে পেয়ে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে এবং ওনার কামব্যাকটা দেখতে খুব ভালো লাগছে।
আর আর যেটা হরর ট্রিটমেন্ট যেটা বারবার, আর মৈনাক দা আবার নতুন করে হররকে নিয়ে আসছে তার জায়গায়, সেখানে কেমন?
হ্যাঁ হ্যাঁ, হরার যদি বলিউডে যদি আমরা দেখতে পাই, তাহলে বাংলাতে না দেখার কি আছে?
আচ্ছা
হরারের মধ্যেও একটা সেন্স থাকে আর কি। আর যে সবচেয়ে যেটা বড় ব্যাপার, যেটা যে ট্রিটমেন্ট, হরারটাকে কীরকমভাবে ডিরেকশনটা কীরকমভাবে এসছে এবং সেটা মৈনাক ভৌমিক খুব ভালো, খুব সুন্দরভাবে এখন অবধি দারুণ লাগছে, ভালো লাগছে।
আচ্ছা দাদা, মৈনাক দা তো প্রথমবার হরর ট্রিটমেন্ট নিয়ে আসছে তার সিনেমার মধ্যে, তো তোমার সেখানে প্রথমবার কাজ করে এবং হরর তো বাংলায় খুব একটা বেশি হয় না, সেখানে নতুন কি পাওয়া যাচ্ছে এবং সেখানে নিজে এই অভিনয়টা করা সেটা নিজে কতটা স্যাটিসফাই করছে সেটা নিয়ে যদি একটু বলো।
আমি প্রচণ্ড satisfied because the thing is প্রথমবার বলা উচিত না, এটা দ্বিতীয়বার আমি মৈনাকের সাথে কাজ করছি। আরেকটা ছবি আসবে আমাদের, কিন্তু এটা প্রথম রিলিজ হলো। এবং মৈনাকের বরাবর আমি ফ্যান, কেননা ও এত হোমওয়ার্কটা এত ভালো করে করে রাখে এবং ওর শর্ট টেকিং থেকে শুরু করে এবং ওর স্টোরি বোর্ডিং, সেটাকে আবার শুভদীপ যেভাবে ডিটেলড জিনিসটা দেখিয়েছে, মানে তারপরে সাউন্ড এফেক্ট, তারপরে কালার গ্রেডিং অ্যান্ড সব কিছু মিলিয়ে it has come outstanding. আর আমার মৈনাক একবার ফোন করাতে আমি হ্যাঁ বলেছি, কেননা মানে আমার মতন অনেক অভিনেতাদের সবসময় ইচ্ছা থাকে এরকম একজন ডিরেক্টরের সাথে কাজ করার। সুতরাং ওর মানে কিছু বলার নেই, because ওর কাজের আমি ফ্যান এবং আমি অলমাইটির কাছে, মৈনাকের কাছে, বিগ স্ক্রিনের কাছে এবং সবার কাছে, মানে এভরিওয়ান, ইন্দ্রনীল রয়, তারপরে আমাদের দেবাশিস দা, সবার কাছেই আমি grateful that I got this.
আর আরেকটা কথা হলো, শতাব্দী রায়কে এতদিন পর আবারও দেখা যাচ্ছে এবং তার সাথে অভিনয় করাটা কতটা নিজেকে ভালো লাগছে সেটা যদি।
আর শতাব্দীদির ডেফিনেটলি আমরা বড় হয়েছি, আমরা ওনার ফিল্ম দেখেছি, silver jubilee, diamond jubilee, platinum jubilee, এগুলো সবই হয়েছে। কিন্তু ওনার সাথে আমার সেরকম স্ক্রিন প্রেজেন্স নেই এখানে, কিন্তু উনি আমার দিদির রোল করেছেন। দেখো, এই ছবি, একটা ছবি না করার পেছনে there are lot of reasons. First and foremost মৈনাকের ছবি, সেকেন্ড হচ্ছে শতাব্দী রয়, থার্ড হচ্ছে ঋতাভরী। এইরকম ছবিতে যদি you can be a part of it, তোমার অ্যাক্টিং লেভেলটা একটু ইনক্রিজ হবে এবং তোমার পপুলারিটিটা একটু লেভেল হবে। তো এইগুলো হচ্ছে বড় পাওয়া একজন অ্যাক্টরের পক্ষে। এতদিন স্ট্রাগল করার পর to get some good meaty role is very important.
প্রথম প্রশ্ন হলো, বাংলাতে তো হরর হয় না, সেখানে তুমি নিয়ে আসছো আবার নতুন করে, এবং সত্যি বাংলাতে কি হরর বানানো কঠিন নাকি মানুষের ইচ্ছা থাকলে সেটা বানানো সম্ভব, সেটা ব্যাপারে একটু যদি বলো।
হরর বানানো কঠিন নয়, হরর হয়তো কোনো কারণে অনেক পরিচালক বা প্রযোজকরা বানাতে চান না, এবং হরর বানানোর পেছনে দেখো, সিনেমা একটা ভালোবাসার মিডিয়াম, প্যাশনের মিডিয়াম। হয়তো যারা অনেকে আছে যারা হরর পছন্দ করেন না, তাই বানান না বা প্রডিউস করেন না। এই করতে করতে দেখে নিয়েছি যে বাংলা ছবিতে হররটা একদমই কম। ইনফ্যাক্ট আমাদের ভারতবর্ষেই হররটা কম। মানে তুমি যদি খুঁজে নাম বলতে বলো, লাস্ট 4-5 বছরে শয়তান ছাড়া আমি আর কোনো হরর ভাবতে পারছি না, যেটাও একটা রিমেক ছবি। সো হরর হয়তো কোনো কারণে বানাতে চায় না। এই ইমোশনটা আমার খুব পছন্দের। আমি প্রচুর হরর ছবি দেখি, পৃথিবীর প্রচুর হরর ছবি দেখি, তাই আমার মনে হচ্ছে বাংলায় হরর ছবিটা করলে কিরাম হয়, কারণ ভয় মানুষটা পেতে ভালোবাসে বা ভয় পেতে ভালোবাসে এবং সেটা এনজয় করে। সেটা দেখি না করে কি হয়, যদি ভয় পায় এর হয়তো একটা নতুন রাস্তা তৈরি হতে পারে। জনরা একটা নতুন তৈরি করে দেওয়ার দায়িত্ব আমাদের।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হলো, এটা তোমাকে ঘিরে বিশেষ করে বারবার লোকে যেটা বলছে এটা মৈনাক ভৌমিক 2.0, 2.0 বলে কি কোনো ভার্সন সত্যি হয়, নাকি একজন ডিরেক্টর সে তো নিজের ইচ্ছায় যে কোনো সিনেমা সে ট্রাই করতে পারে?
দেখো, অনেকে বলছে মৈনাক ভৌমিক 2.0, তার কারণটা হচ্ছে আমি এক ধারার ছবি আমি করতাম, সম্পর্কের ছবি, মজার ছবি, প্রেমের ছবি, আরবান প্রেমের ছবি, এইগুলো থেকে বেরিয়ে গিয়ে এবার হয়তো মানুষের ধারণা যে ওই ছবিগুলোই আমি, আসলে দর্শক হিসেবেও আমি অনেক রকমের ছবি দেখি, সেইটা আস্তে আস্তে বেরোচ্ছে, কারণ আমি সেই ধরনের ছবি বানাতে শুরু করেছি লাস্ট কিছু বছরে। সো সেটাকে 2.0 বলতে পারো, বা দর্শক মৈনাক ভৌমিকের পছন্দের ছবিগুলো এখন মৈনাক বানাচ্ছে।
আচ্ছা, আর শেষ প্রশ্ন হলো, নেক্সট হরর সিনেমা তোমার কাছ থেকে কবে পেতে পারো?
যদি দেখা যায়, আমরা যদি দেখতে পারি যে হরর সিনেমার একটা দর্শক সত্যি তৈরি হচ্ছে, কারণ দিনের শেষে দর্শক বলবে আমরা বানাতে পারবো কিনা। আমি যখন আরবান, ইয়াং, প্রেম সম্পর্কের ছবি করেছি, বাঙালিরা দেখতে গেছেন, তাই আমি সেই ছবিগুলো বারবার করতে পেরেছি। সো দর্শক যদি আসেন আবার করবো নিশ্চয়ই হরর। আমার খুব পছন্দের জনরা, আমি সবসময় চাইবো করতে, কিন্তু দর্শক চাইবে কিনা সেটা দর্শক জানিয়ে দেবে আমার।
হরর সিনেমার প্রধান জিনিস হলো, যদি পারফরমেন্সের কথা বলি তাহলে হলো রিয়াকশনের উপর। তোমার রিয়াকশন নিতে গিয়ে হরর সিনেমাতে তোমাকে নিজের কতটা চ্যালেঞ্জ করতে হয়েছে এবং সত্যি কি কখনো ভয় পাইছো তুমি? এটাই আমার প্রশ্ন, একটাই।
ওয়েল, হরর সিনেমার মজাটাই এটা যে যদি একটু এদিক থেকে ওদিক হয়ে যায়, দেখে খুবই হাস্যকর মনে হতে পারে, ভয় লাগবে না। তো খুবই it's literally like walking on a like thin rope, balancing, যাতে ভয়টা থাকে, হাস্যকর না হয়ে যায়। তো পারফরমেন্স ওয়াইজ অবভিয়াসলি একটু কঠিন যে কোনো হরর চরিত্রই প্লে করা, specially the one who gets haunted. এক্ষেত্রেও তার অন্যথা হয়নি। তবে বেশ কিছু ইনহিবিশন ফেলে দিয়ে কাজটা করেছি, যেটা আমি ইউজুয়ালি আমার প্রত্যেকটা প্রজেক্টের ক্ষেত্রেই করে থাকি, যে আমায় কেমন দেখতে লাগছে, আমার চুল কেমন কি, বরং with the sole intention, আমাকে ভয়ানক লাগছে তো, আমাকে দেখে লোকে ভয় পাবে তো, যেটা উল্টোটা আমরা ভাবি যখন নায়িকা হিসেবে কাজ করি, সুন্দর লাগছে তো, মিষ্টি লাগছে তো, ভালো লাগছে তো। এই ক্ষেত্রে অন্যই ছিল। এই ক্ষেত্রে look was only and only to give jitter and shivers down your spine.
আচ্ছা, নেক্সট কবে আবার নতুন কোনো হরর কাজে তোমাকে দেখতে পাবো, বা আরো নতুন করে করার ইচ্ছা আছে নাকি হরর কাজ?
থ্রিলার একটা কথা চলছে, হরর এর মধ্যে আর না। এর পরেরটা আবার একটা ফ্যামিলি নিয়ে ফিরছি, শাখা প্রশাখা বলে। তারপরেরটা একটা, তারপরে দুটো থ্রিলারের প্ল্যানিং আপাতত আছে, আবার ফ্যামিলি না, হরর এখন পাইপলাইনে নেই। তবে বাৎসরিক এই তো এলো, এটাকে ভালো করে এনজয় করো, যদি ভালোবাসা দাও ডেফিনেটলি আমরা কিছু প্ল্যান করবো।
অন্য হলও আমি শুনতে পাচ্ছি কি কি হচ্ছে, তাতে আমার ভালো লাগছে। এবং বাকিরা দেখেনি, আমার আশা করি এই কথাটা দেখবে এবং তাদের রিয়াকশন জানাবে কেমন লাগলো, কতটা ভয় পেলো। এবং তারাও বলছে
আচ্ছা, অভিনয়তে তোমার ইন্টারেস্ট রয়েছে, কার সঙ্গে প্রথম স্ক্রিন শেয়ার করতে চাইবে?
এই
I guess মা।
ও
মায়ের সাথে একটা মুভি তো করবো।
আর যদি অ্যাক্টর বলি, আর অ্যাক্টর কাকে পছন্দ সবচেয়ে?
এই রিসেন্ট জেনারেশন কোন হিরোকে বেশি পছন্দ?
ও,
আর টলিউড থেকে?
বাংলা থেকে?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা দাদা, এতদিন যে দিদি ছবি করেননি, আপনি বলতেন না কখনো আবারও ছবিতে ফেরার কথা?
না না, না করলে বরঞ্চ আমি অনেক টাইম পাই। এই যে আমি শুটিং এ চলে আসছি, এই টাইমটা বাড়ি থেকে বাড়ির সংসারের টাইমটা কাটছি, না করলে ভালো ওই টাইমটা পাই।
আচ্ছা আচ্ছা, মনটা খারাপ।
তাহলে কি দাদার একটু মনটা খারাপ, এবার তো একটু ব্যস্ত হয়ে গেল, আমরা পাবো দিদিকে বেশি, কি মনে হচ্ছে?
এবং বুম্বাদা দেবশ্রী রায় দুজনই এসেছিল দেখতে।
আচ্ছা, দুজনের মধ্যে দুষ্টু সবচেয়ে বেশি কে?
এই
আচ্ছা
ও
3 মিনিট থেকে মুখটা বন্ধ করলে হবে কি করে?
আচ্ছা দাদা, একটা কথা বলি, দিদির সাথে যে অনেক হিরো কাজ করেছেন, কোন হিরোকে
এই
হ্যাঁ, আপনার প্রিয় জুটি?
বেশি পছন্দ? জুটি।
আরে
আর শতাব্দী দি বলো প্লিজ, তোমার প্রিয় জুটি কাকে মনে হয় তোমার সঙ্গে?
যারা যারা যাকে ভালোবাসে তারা তার সঙ্গে জুটি থাকে এবং যে ছবিটা যে মুহূর্তে হিট, সেই হিরোর সঙ্গে হিরোকে ভালো লাগার কাজ হয়।
আচ্ছা, এবার বাচ্চা দুটোকে জিজ্ঞাসা করে শেষ করবো।
সেই জুটিটাকে ওদের ফেভারিট।
আচ্ছা, শেষ করবো। দুজন একটু অলরাউন্ডার মা, পর্দাতে আছে, বাস্তবে আছে, সব মানুষের মধ্যে মিশে আছে। কি বলবে এক লাইন করে একটু শুনি।
রুমালটা সরাও।
এক্সপেকটেশন হাই হয়ে যায় আমার থেকে, লোকেরা ভাবে যে মা সব করতে পারে, ছেলে কি করতে পারে।
ও, তুমি কি বলবে?
ছেলেকে কি লঞ্চ করবে দিদি তুমি কোনোভাবে?
ছেলে এমনি নিজের জবে আছে।
অভিনয় করে অ্যাক্টিং আমার ভালো লাগে, যদি আমার কাজগুলো ক্রিয়েটিভিটির জায়গা থেকে আসে আমার ভালো লাগে, কিন্তু মনে হয় না সময় বলবে।
সময়
কঠিন কাজ, এটাও অত ইজিও নয় যে লোক ভাবে যে ও অ্যাক্টিং করা শিখতে হবে, জানতে হবে।
Thank you.
Thank you so much.
এদিকে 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 একবার।
And Rita thank you. বেশি আমার কিছু বলার নেই।
আমরা শুনতে পাচ্ছি না কথা।
আমি শতাব্দীর পাশে দাঁড়িয়ে এই ছবিটা বানানোর যোগ্যতা হয়তো অর্জন করিনি। আমি তপন সিনহার অ্যাক্টর, তরুণ মজুমদারের অ্যাক্টর।
ছবিটা আপনার ভালো লাগলো তো?
অসংখ্য ধন্যবাদ আজকে সন্ধ্যাবেলা আসার জন্যে। বাঙালিরা ইউজুয়ালি ভূতের ছবি করে না, খুব একটা দেখেও না, দেখলেও আমার জানা নেই সত্যি কথা বলতে। তবে আমরা বাঙালিরা যে ভূতের গল্পে মন দিই না তা কিন্তু নয়, কিন্তু আমাদের গল্পগুলো হয় একটু বাঙালি। যদি মণিহারা বলি বা ক্ষুধিত পাষাণ বলি, একটা সম্পর্ক থাকে, একটা গল্প থাকে, একটা জীবন থাকে, সেখানে আতঙ্ক আসে। খানিকটা সেই ভাবনা নিয়েই মৈনাক ছবিটার গল্পটা ভেবেছিল এবং আমাদের কাছে নিয়ে এসেছিল। And I am very very grateful. এটা একটা অত্যন্ত কঠিন এবং অন্যরকম চরিত্র ছিল, যেটা সচরাচর কেউ দেয় না, স্পেশালি এরকম কি বলবো আমার জীবনের ক্যারিয়ারের প্রাইমে। তো সেটাও আমাকে বিশ্বাস করে দিয়েছিল, সেটার জন্য অনেক অনেক thank you Mainak. আর যে সুযোগটা আমাকে দিয়েছে শতাব্দীদির মতো একজন লেজেন্ডারি অভিনেত্রীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে পাঠ করার জন্য, সেটার জন্য অনেক বড় thank you. এবার আমি চাইবো যে দিদি বলুক। দিদি।
নমস্কার। আসলে অনেক বছর পর কাজ করা, অনেক অচেনা মুখের মধ্যে চেনা জীবন খুঁজে পাওয়া, তার জন্যে মৈনাকের ওপর ভরসা করে এই ছবি করা, এবং অবভিয়াসলি এখন ঋতাভরী এই সময় এই প্রজন্মের পরিচিত অভিনেত্রী নায়িকা, তার সঙ্গে কাজের সুযোগ এবং অনেক কিছু শেখা এই নতুন প্রজন্মের সঙ্গে কাজ করে। তবে সব থেকে বড় কথা, যদি আপনাদের ভালো লাগে তবেই এ কাজ, এতখানি পরিশ্রম প্রত্যেকটা মানুষের সার্থক হবে। ভয় পাওয়া গেছে কিনা এটা আমি জানতে চাই।
ব্যাস, আমরা সাকসেসফুল, ব্যাস।
এটা আমাদের সাকসেস।
ভয় পাইয়ে দিয়ে।
এইবারে মৈনাক কিন্তু প্রথম থেকে বলছিল, আমার নিজের ভয় ছিল ভয়টা মানুষ পাবে কিনা। নর্মালি বাংলা ছবির ক্ষেত্রে হয় ভয়টা হাসির জায়গায় পৌঁছে যায়। তো আমি বারবার মৈনাককে জিজ্ঞেস করতাম, মৈনাক ভয়টা পাবে তো, মৈনাক মজা লাগবে না তো, এরকম নয় তো? বললো না। আজকে অন্য অন্য হলেরও রিয়াকশন আমরা পেয়েছি। একটা হলে টর্চ জ্বালিয়ে বা তিনজন টর্চ জ্বালিয়ে সিনেমাটা দেখছিল,
হ্যাঁ, ওরা ইয়ে এত ভয় করেছে, লোকজন কমপ্লেন করেছে, ওরা শোনেনি, ঠিক আছে, লাইট জ্বালিয়ে রাখা হয়েছে।
তাদের কমপ্লেন করে তাদের ওদিকে পেছনে নিয়ে যাওয়া হয়েছে। তো ভয় যদি পাওয়া যায়, আমার ধারণা যে নতুন ছোট ছেলেমেয়েরা ভয়টা এনজয় করবে, ছবিটা এনজয় করবে, কিন্তু একটা বয়সের পরের মানুষরা মৈনাকের ভাবনাটাকে বুঝতে পারবে। কি ছবির বক্তব্য, শুধু ভয় দেখানোটা বক্তব্য নয়, সম্পর্কের কথা বলা এবং যে চলে গেছে তাকে সঙ্গে রেখে কিন্তু সঙ্গে হাত ধরে চলা নয়, পেছনে ফেলে চলা এবং নেগেটিভিটিকে ফেলে দিয়ে পজিটিভিটির দিকে এগিয়ে চলা মৈনাকের বক্তব্য। সেটা যদি আপনারা উপলব্ধি করতে পারেন, সেখানেই আমাদের সফলতা। অনেক অনেক ধন্যবাদ।